আমরা এসেছি বিএনপি পরিবার থেকে আপনাদের সন্তানদের জন্য দোয়া করার জন্য, তাদের পরীক্ষা যেন ভালো হয়, মনের আশা যেন পূরণ হয়। পাশাপাশি ভাই হিসাবে এই গরমে আপনাদের পাশে একটু দাঁড়ানো এবং আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দোয়া চাইতে আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বড় ভাইয়ের জন্য একটু দোয়া করেন সুস্থ ভাই।
আবার
এত পাট পাট করে
আমরা এসেছি বিএনপি পরিবার থেকে এই গরমের মধ্যে ভাই হিসাবে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এবং আপনাদের সন্তানদের জন্য দোয়া করতে, তাদের পরীক্ষা যেন ভালো হয়, মনের আশা যেন পূরণ হয়। পাশাপাশি আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং তারেক রহমান অসুস্থ, তাদের জন্য দোয়া চাইতে এসেছি। একটু দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা বিএনপি পরিবার থেকে এসেছি আপনাদের সন্তানদের জন্য দোয়া করার জন্য, তাদের পরীক্ষা এবং তাদের মনের আশা যেন পূরণ হয়। পাশাপাশি এই গরমের মধ্যে আমরা ভাই হিসাবে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সামান্য কিছু নিয়ে এসেছি এবং দোয়া চাইতে এসেছি। আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং আমাদের নেতা তারেক রহমান অসুস্থ, তার জন্য দোয়া চাইতে এসেছি আপনাদের কাছে।
সবার পক্ষ থেকে আমাদের ভাই আসছে, সুরজ ভাই, সুরজ ভাইয়ের জন্য একটু দোয়া করুন। পানি আছে আমার কাছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Abul Abul Kalam Azad sweet.
Abul Kalam Azad.
ওটাই দেখতে হবে।
আসসালামু আলাইকুম।
কার নেট আছে? নেট কার আছে?
দেখো তো ভাই, লাইভ চলছে। হ্যাঁ, লাইভ চলছে, দেখো তো।
লাইক ফলোয়ার দেখলে বুঝতে হবে। এই যে এখানে কতটা লাইকার আছে, ফলোয়ার আছে, এই যে যে আছে লাইভে চলছে।
আসসালামু আলাইকুম।
আমরা দোয়া করি আপনাদের সন্তান সুন্দরভাবে মনের আশা পূরণ করুক, রেজাল্ট হোক, মানুষের মতো মানুষ হয়ে দেশের কাজে আসুক।
পরীক্ষা দিক, সুস্থ থাকুক, মনের আশা। আসসালামু আলাইকুম। হুম।
আমাদের Abul Kalam Azad Sweet চাচার জন্য দোয়া করবেন।
গরম পানি পানি আছে, আছে পানি।